আসসালামু আলাইকুম। মধুপুরে বাড়ি নির্মাণে বাধা মালামাল ভাঙচুর করে নিয়ে যাওয়ার অভিযোগ। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি।
আমি দুই হাজার আঠারো সালে মধুপুর বোয়ালি মোড়ে
বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। টাঙ্গাইলের মধুপুর বোয়ালি গ্রামে বাউন্ডারি ওয়াল ভাঙচুর ও বাড়ি করার মালামাল নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে।
করার পরে মাটি ভরাট করিয়ে রাখি বাউন্ডারি করে
জানা যায়, বোয়ালি গ্রামে দুই হাজার আঠারো সালে জামালপুর জেলার সরিষাবাড়ি বয়রা গ্রামের আব্দুস সবুরের ছেলে উজ্জ্বল হোসেন পুন্ডুরা গ্রামে মৃত মমতাজ আলীর ছেলে সালাম এর নিকট হতে আট শতাংশ জমি ক্রয় করে বাউন্ডারি ওয়াল নির্মাণ করে।
এর মধ্যে আমি কাজ করতে আসি, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে অনেক বাড়ি করা এই পর্যায়ে আমি কাজ করতে নির্মাণের জন্য
ঘর উঠানোর জন্য সিমেন্টের খুঁটি ও কাঠের ফ্রেম প্রস্তুত করে চালা লাগাবে। এমন সময় গোপালপুর উপজেলার মিশুপট্টি গ্রামের মৃত আবু তাহেরের ছেলে ফজলুল হক টাঙ্গাইল আদালতে একশো চৌচল্লিশ ধারার একটি অভিযোগ দায়ের করেন।
রাখার জন্য কারণে আমি খুঁটি এবং ফ্রেমগুলা রাতের অন্ধকারে
আদালতে একশো চৌচল্লিশ ধারার অভিযোগের কারণে উজ্জ্বল হোসেন বাড়ি নির্মাণের কাজ বন্ধ রাখেন।
এবং কাজকর্ম যাচাই বাছাই আমি করে জমিটা ক্রয় করছি। কিন্তু ক্রয় করার পরে এখানে অনেক গর্ত ছিল, গর্ত থাকার পরে আমি মাটি আমি সহযোগিতা করে মাটি টাটি কাইটে বাউন্ডারি কাজও আমি ছিলাম।
ভুক্তভোগী উজ্জ্বল হোসেন জানান, শনিবার বিকেলে লোক মারফত জানতে পারে রাতের আধারে তার বাউন্ডারি ওয়াল ভাঙচুর করে বাড়িঘরের মালামাল নিয়ে গেছে।
তো পরবর্তী সময় আমি
সংবাদ পেয়ে এসে দেখে তার বাউন্ডারি ওয়াল ভাঙা এবং ঘর নির্মাণের সামগ্রী সেখানে নেই।
নির্মাণ করার জন্য খুঁটি, খাম খুঁটি, সিমেন্টের খুঁটি এবং মিস্ত্রি সহ আমি পরে ফ্রেম করে রাখছিলাম যে মানে তিন লাগাবো, এর ভিতরে আমার প্রতিপক্ষ ওয়ান ফোর্টি ফোর দেওয়ার কারণে আমি এই কাজটা পুরোপুরি
পরে সে জানতে পারে তার প্রতিপক্ষ ফজলুল হক ও বোয়ালি গ্রামের মৃত আলালুদ্দিনের ছেলে কামাল হোসেন সহ আরও কয়েকজন মিলে তাহার বাউন্ডারি ওয়াল ভাঙচুর করে মালামাল নিয়ে গেছে বলে জানান।
আর কাগজপত্রের বিষয় হলো আমি
ভুক্তভোগী উজ্জ্বল হোসেন জানান, এই ব্যাপারে মধুপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন।
বর্তমানে প্রতিপক্ষ হলো আপনার ফজলুল হক, বাড়ি হলো আপনার গোপালপুর, মিশ্রপটি গ্রাম নাম। আর কামাল হোসেন, পিতা হলো মৃত আলাউদ্দিন, বাড়ি এই বোয়ালিপুরেই। আর আরও এর সাথে কিছু লোকজন জড়িত আছে, তারাই এই এদেরকে সহযোগিতা করে বা ওই তাদেরকে নিয়ে এই কাজগুলো করতেছে, বাধা সৃষ্টি করতেছে। আমার বাড়ি এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার ফাঁকে।
সালিশি দরবার করছি যে
আর সালিশ দরবার আমি তো ভাবছি যে এখানে ওয়ান ফোর্টি ফোর দেওয়া আছে, এখানে তো আমার লোক নিয়োগ করার কোনো প্রয়োজন নেই। তাই আমি এই পর লোক মারফত আমি পরে জানতে পারলাম যে এই আমার নাকি এই ফ্রেম ট্রেম সব উড়াই নিয়ে গেছে। পরবর্তী সময় আমি এখানে আসলাম, আসলে দেখি যে না, এখানে ফ্রেম ট্রেম সব ওরা নিয়ে গেছে। পরে এই খবর জানার পরে আমি থানা দেখেছি, থানা দেখেছি, থানার ওসি উনি আমার বলছে যে আপনি একটা জিডি করেন, আমি বিষয়টা দেখতেছি। সে মোতাবেক আমি ছাব্বিশ তারিখে একটা জিডি করছি।
হ্যাঁ, কোটা গাছ তারা করছিল।
কে- কে গাছছিল সেটা?
এই সরিষা বাড়ি।
মানে মানে যে যে কিনছে সেই করছিল, যারা ছিল
হ্যাঁ হ্যাঁ।
জি,
এটা কি পরে কি এখন এখন কি আছে?
এখন তো নাই।
কেউ ভেঙে ফেলছে নাকি?
জি।
মূলত।